দিয়ে পাড়ার একটা চায়ের দোকান আছে, সেখানে বসেছি। বললো পাহাড়পুরের ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। আমি অ্যাক্সিডেন্ট শুনে আমি বেরিয়ে চলে এসেছি। আমার সঙ্গে মোটর সাইকেল ছিল, আরও দুজন মিলে সঙ্গে চাপলো। এসে দেখি আমারই পাড়ার ছেলে চয়ন।
বাইকের ধাক্কায় মৃ*ত্যু সাইকেল আরোহীর, গুরুতর জখম বাইক আরোহী। বাইকের ধাক্কায় মৃ*ত্যু হল এক সাইকেল আরোহীর। ঘটনায় গুরুতর জখম হয়েছেন বাইক আরোহী নিজেও। গতকাল রাতে ঘটনাটি ঘটে বাঁকুড়ার ইন্দাস কোতুলপুর রাস্তার ওপর জিনকরার কাছে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম চয়ন সেন। স্থানীয় সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতো কাজ সেরে গতকাল রাতে সাইকেলে চড়ে ইন্দাসের পাহাড়পুর গ্রামে ফিরছিলেন পেশায় ক্ষেতমজুর চয়ন সেন। জিনকরার কাছাকাছি আসতেই একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে তাকে পেছন থেকে ধাক্কা মারে। ধাক্কায় অভিঘাত সামলাতে না পেরে রাস্তার ওপর ছিটকে পড়েন চয়ন, সেখানেই তার মৃ*ত্যু হয়। এদিকে সাইকেলে ধাক্কা দেওয়ার পরই নিয়ন্ত্রণ হারিয়ে বাইক নিয়ে রাস্তার ওপর ছিটকে পড়েন স্থানীয় ধরমপুর গ্রামের সুজয় বাগদি নামের এক যুবক। পরে ইন্দাস থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে চয়ন সেনের মৃতদেহ উদ্ধারের পাশাপাশি সুজয় বাগদিকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ইন্দাস ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে বর্ধমান মেডিকেল কলেজে পাঠানো হয়। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ঘটনাটা কি হয়েছিল দাদা?
ঘটনা বলতে আমি বাইরে থেকে কাজ থেকে ফিরছি বাড়িতে, দিয়ে পাড়ার একটা চায়ের দোকান আছে, সেখানে বসেছি। বললো পাহাড়পুরের ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। আমি অ্যাক্সিডেন্ট শুনে আমি বেরিয়ে চলে এসেছি। আমার সঙ্গে মোটর সাইকেল ছিল, আরও দুজন মিলে সঙ্গে চাপলো। এসে দেখি আমারই পাড়ার ছেলে চয়ন। এসে বলছে ওইখানে স্পট ডেথ হয়েছে, জিনকরা করারডাঙ্গের মাঝে রাস্তায় ঢল একটা কালভাট আছে, কালভাটের মধ্যে সেই জায়গায় দেখা যাচ্ছে। এসে দেখছি সেখানে নাই। প্রশাসন সেই জায়গা থেকে লাশ নিয়ে চলে এসছে। এসে দেখলুম থানায়, থানাতে এসে দেখছি ডেড বডি পড়ে আছে। এটুকুই আমি চোখের সামনে দেখতে পেয়েছি।
কি করতেন উনি?
উনি ক্ষেত মজুরেও কাজ করতো, প্লাস আবার ইলেকট্রিকের কোনো টুকটাক কাজ, মোটর বা কোনো পাখা এইসবের কাজ করতো। ওর 1-1.5 বছরের মেয়ে, ওর মা আর ও, ওর এক বোন আর তার সঙ্গে হ্যাঁ ওর মা, আর কেউ নেই ওর বাড়ি। আর ওরা খুব দুঃখী লোক, খুব কর্মযোগ নিয়ে পাড়ার সকলের সাথে দয়াতেই বাস করত, প্লাস খুব অভাবী মানুষ।
কি নাম ছিল উনি?
ওর নাম, ওর বাবার নাম ছিল, আমাদের ডাক নাম যেটা সেটা বলছি চন্দ্রশেখর সেন। এরপরে ওর ডাক নাম হচ্ছে কেবা।
যে মারা গেছে ওনার কি?
হ্যাঁ, ওই মারা যে গেছে তারই বাবার নাম বলছি।
তার কি নাম যে মারা গেছে?
ওর নাম ডাক নাম চয়ন, ওর ভালো নাম আমি নিজেও এখনও জানি না।
আপনার নাম?
আমার নাম প্রদীপ দে।